আগে আপনার বাড়ি কোন জায়গায় বলেন?
এই তো ওগুলা।
উগলাডাঙ্গি। বয়- বয়স কত?
হুম, কত
বয়স কত আপনি জানেন না? তা এই ভিক্ষা করতেছেন কয় বছর ধরে?
তা ফিরে দশ বছর।
দশ বছর। তা প্রত্যেক দিন কয় কেজি চাল পান?
ওই চার পাঁচ কেজি পাই।
চার পাঁচ কেজি। পাঁচ কেজি হলে ষাট টাকা হলে তিনশো টাকা। তাহলে তো আপনার মোটামুটি খাওয়া পড়া হয়ে যায়। ছেলে মেয়ে নেই?
দুটো মাইয়ে আছে।
দুটো মেয়ে বিয়ে দিয়েছেন?
হুম, বিয়ে দিয়েছে তো একটা স্বামী নিয়ে এসে ছেলে,
ছেলে একটা স্বামী নিয়ে এসে চলে গেছে, একটা মেয়ে বিয়ে দিয়েছেন, আর একটা মেয়ে
আর একটা বিয়ে দিয়ে আছে।
সে বিয়ে দিয়ে আছে। কোন জায়গায় বিয়ে দিয়েছেন? তারা দেখে না?
হুম,
মাসে মাসে টাকা পয়সা দেয় না?
কিছুটা দে দে দে।
আপনার এই যে চলতি টাকা পয়সা দেয় তাতে হয় না, তাই ভিক্ষা করতেছেন। ও, আর ছেলে নেই?
না,
আপনার স্বামী মরে গেছে? জমি জায়গা রেখে যায়নি?
জমি জায়গা গরিব মানুষ।
জমি জায়গা রেখে যায়নি আপনার স্বামী? জমি
না, বেটি বাড়ি আছে দুই কাটা।
বিচে বাড়ি আছে দুই কাটা, সেই নিয়ে আপনি একা একা থাকেন? আচ্ছা, ছেলে নেই?
না
রান্ধে কিটা?
না, দেখে আমি নাই দেখাই।
একা একা রান্ধে খান। আপনার চোখে কি হয়েছে? একটা চোখ সমস্যা কেন?
ওই বসন্ত উঠেছে
কত বছর আগে বসন্ত দিল? তারপরে ছোটো থাকতে বসন্ত এসে চোখ নষ্ট হয়ে গেল।
ছোট ছিল।
ও, তারপরে আর ঠিক হয়নি। ও, সকালে রান্ধিছেন?
না,
তা কি খাইছেন সকালে?
কে খাবো না খাই আছে,
না খাই আইছেন? তা সকালে খাওয়া লাগবে না নাকি?
খাওয়া অনেকবারে।
এক বাড়ি খাবেন?
হুম।
ও, এই ভাত টাত একটু চাই খাবেন এক বাড়ি, তাই?